আসসালামু আলাইকুম। সাউন্ড সিস্টেম নিয়ে ভিডিও বানানোর জন্য আমি গিয়েছিলাম ঢাকায়, আর ঢাকায় গিয়ে দেখি সারাদিন বৃষ্টি। আমি জানি সাউন্ডের ভিডিওগুলো আপনারা বেশি পছন্দ করেন। ঢাকার মধ্যে প্রফেশনাল বৃহত্তম সাউন্ড সিস্টেম বিক্রির দোকানগুলো দুই জায়গায়, এক হচ্ছে গুলিস্তান আর দ্বিতীয়ত হচ্ছে সদরঘাট পাটুয়াটুলি। এই দুই জায়গায় এত পরিমাণে সাউন্ডের দোকান রয়েছে, সবগুলো দোকানে এক এক করে ভিডিও করলেও শেষ করা যাবে না। তারপরেও আমাদের চেষ্টার কমতি থাকবে না আপনাদেরকে ভিডিও বানিয়ে দেখানোর। যদি আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট থাকে তাহলে আমাদের ভিডিও করতে যত কষ্টই হোক না কেন সেই কষ্টগুলো আর কষ্ট মনে হবে না। বৃষ্টির মধ্যেও অনেকগুলো ভিডিও করেছি সাউন্ড সিস্টেম নিয়ে। নেক্সট টাইমে সেই ভিডিওগুলো এক এক করে আপলোড দিব, আশা করি অনেকেরই উপকার হবে। আর মাঝে মাঝে আমাদের প্রোডাক্ট নিয়ে ভিডিওগুলো তো থাকছেই। MEAPSupporter আমাদের এই ইউটিউব চ্যানেলে আমরা সবাইকে একত্রে একসাথে নিয়ে কাজ করব, এটাই আমাদের আশা এবং প্রত্যাশা। এই যে আমার অবস্থা, ভিডিও করতে গিয়ে আমার জামা কাপড় সব বৃষ্টিতে ভিজে গেছে। আর সারাদিন বৃষ্টিতে ভেজার কারণে আমার পায়ের অবস্থা পুরাই গুরুতর, পা সাদা হয়ে ফুলে গেছে। কষ্ট যতই হোক আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা থাকলে কোনো বাধা বিপত্তি আমাদেরকে আটকাতে পারবে না ইনশাল্লাহ।